হাফ ফেস হেলমেট দেখতেছি, কারণ অনেকদিন ধরে মেসেজ কমেন্ট করতেছেন হাফ ফেস হেলমেটের জন্য। আর অনেকগুলো হাফ ফেস হেলমেট আছে, সবগুলাই দেখাবো, কারণ গরমের ভিতরে প্রচুর গরম পড়তেছে। হাফ ফেস হেলমেট নিয়ে প্রচুর মেসেজ কমেন্ট আসতেছিল। আর আমি চলে আসছি হচ্ছে মোটো ট্রাভেলারে, বুঝতে পারছেন, কারণ আমার সাথে মঞ্জিল ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কি অবস্থা রোহন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সো এখানে একটু ভাই যদি এদিকে এসে দেখাও কি পরিমাণ হাফ ফেস হেলমেট এখান দিয়ে আছে, প্রচুর হাফ ফেস হেলমেট এখানে অ্যাভেলেবেল আছে।
রাখার জায়গা পাইতেছি না, কালেকশন আসলে আরো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক অনেক অনেক।
এখানে একটু সেগ্রিগেট করে রাখার চেষ্টা করছি, যেমন ওপেন ফেস যেগুলো, তারপরে আপনার যেগুলোর মধ্যে ধরেন বাবল ভাইজার দেওয়া এগুলো, তারপরে ধরেন একটু মানে ব্র্যান্ড ওয়াইজ, প্রাইস ওয়াইজ।
হ্যাঁ, মানে আমরা মোটামুটি কত প্রাইস থেকে কত প্রাইস দেখবো হাফ ফেস?
আমার কাছে আপনি হাফ ফেস যদি চিন্তা করেন, হাফ ফেস 900 টাকা থেকে শুরু করে আপনি 4500 টাকা পর্যন্ত সার্টিফাইড হাফ ফেস হেলমেট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে 900 টাকার কোন হেলমেটগুলো 900 টাকা পাবেন একদম বেসিক লেভেলে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন আইবিকে, এই
আচ্ছা, আমি একটু মাইক্রোফোনটা ভাইকে সেট আপ করে দিই যেন আপনারা সাউন্ড কোয়ালিটিটা বেটার পান, যেহেতু ভাই কথা বলতেছে। হ্যাঁ,
প্রত্যেকটা হেলমেটে কিন্তু সানভাইজারও পাবেন। 900 টাকা প্রাইস, 900 টাকা, তিনটা কালার, ব্ল্যাক, ব্লু, রেড, 900 টাকা প্রাইস অনলি।
আচ্ছা, এগুলো 900, যেটা যে কালারই নেবেন।
হ্যাঁ, 900 টাকা পেয়ে যাবেন।
ওকে,
আপনার এই যে স্টার্সের দেখেন খুব সুন্দর একটা মডেল, গেস করেন প্রাইসটা কত হতে পারে?
এটা সুন্দর লাগে, ইউনিক
1600 টাকা, 1600 টাকা প্রাইস। এই যে দেখেন খুব ইউনিক,
জিনিসটা কিন্তু সুন্দর।
হ্যাঁ
যারা ওই যে ক্যাফে রেসার রাইড টাইট করেন, একটু সানগ্লাস পরলেন সেই লাগবে।
তাই না? একটা রেবনের সানগ্লাস সহ সেই লাগে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই লাগবে।
আচ্ছা, এরপরে আসেন এইখানে যে এই যে দেখেন আমার হাতে ব্যাটেল ফিল্ডের খুব সুন্দর একটা
এইটা কিন্তু জোস। এটা একটু আমি পরে দেখাই, আমি একটু পরি।
জোস, আপনারা একটু পড়াই।
এই যে দেখেন, এটা পরে একটা সানগ্লাস পরবেন, একটু ইউনিক।
হ্যাঁ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সৈনিক, দ্বিতীয় মুক্তিযোদ্ধার প্রথম
হ্যাঁ আচ্ছা, আর আরেকটা জিনিস হইতেছে, ওই যে বাচ্চাদের দেখতেছি আপনার কাছে এখানে হেলমেট আছে, অনেকে বেবি হেলমেটের জন্য মেসেজ কমেন্ট করে।
বেবি হেলমেটও প্রচুর বেবি হেলমেট আছে আমাদের কাছে। যেমন এই যে স্টার্সের যে বেবি হেলমেটটা দেখতে পাচ্ছেন, 3 থেকে 8 বছর বয়সী বাচ্চাদের জন্য এই হেলমেট আপনারা ব্যবহার করতে পারবে। বাচ্চারা ভাইজারটা একটু ছোট আছে, যে কারণে বাচ্চার গরমটাও খুব কম লাগবে, আর সেফটিটা তো মোটামুটি ইনশিওর হবেই, যেহেতু আলহামদুলিল্লাহ এটা আইএসআই সার্টিফাইড, ইন্ডিয়ান একটা সার্টিফিকেশন করা।
প্রাইস কত এগুলো?
এটার প্রাইস হচ্ছে মাত্র 1450 টাকা, 1450 টাকা।
1450।
এটার মধ্যে অনেকগুলো গ্রাফিক্স আছে, আসলে একটা একটা করে ওইভাবে দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে রোমান ভাই।
এই যে এখানেও দেখেন সুন্দর সুন্দর।
আর এটা হচ্ছে স্টিল বার্ডের আরেকটা বেবি হেলমেট, এটা আরেকটু বড় বেবিরা পড়তে পারবে, যাদের হ্যাঁ 10-12 বছর, 14 বছর, 13 বছর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8-10 বছর, 12 বছর, হ্যাঁ,
এটাও আইএসআই সার্টিফাইড স্টিল বার্ডের, এটার প্রাইস হচ্ছে 1600 টাকা।
1600 টাকা।
তো 1450 টাকা, 1600 টাকা। কালার কিন্তু অনেকগুলা, সুন্দর সুন্দর সব colour, orange colour, red colour, pink colour, yellow colour, green colour. So এটার তো শেষ নাই।
আচ্ছা, এখন বড়দের আমরা দেখি।
হাফ ফেসের মধ্যে আসি, বড়দের মধ্যে এই যে দেখেন লিডার্সের এত সুন্দর একটা সলিড ম্যাট ব্ল্যাক, তাই না? এটার প্রাইস কত বলতে পারেন?
এগুলো কত? 1000?
1400 টাকা, 1400 টাকা এটার প্রাইস।
বেশ মোটামুটি।
আচ্ছা, এই যে দেখেন স্টার্সের 1400 টাকা, সেম ব্ল্যাক কালার, এটাও 1400 টাকা। এটার মধ্যে কিন্তু তো মেয়েদের জন্য খোপা কাটা সিস্টেম করাও আছে। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, দাম কত?
ও এই যে যাদের খোপা, এই যে এদিক দিয়ে চুল খোপা করে।
1400 টাকা। এটা কিন্তু অনেকগুলা কালার আছে, যে black, blue, red, pink. Price কত? মাত্র 1400 টাকা। আসেন YOHE অনেকগুলো গ্রাফিক্স আছে। এটার মধ্যে আপনারা চাইলে স্মোকি ভাইজরের পাবেন, চাইলে ক্লিয়ার ভাইজরের পাবেন। প্রাইস কত টাকা? এটার প্রাইস হচ্ছে মাত্র 1800 টাকা, অফিসিয়াল প্রাইস YOHE দেওয়া 1800 টাকা। তারপরে যে স্টার্সের তো আগে এটা দেখালাম, এই যে আরেকটা দেখেন 1600 টাকা। গ্লিডার্সের এই যে জেট ট্রিও, এটার প্রাইস হচ্ছে 2000 টাকা। এটার মধ্যে এরকম একটা ভাইজর থাকবে, ক্যাপের মতন সানভাইজার আছে, আর সাথে একটা ভাইজারও পাবেন। অর্থাৎ আপনি চাইলে হেলমেটটাকে এভাবেও ব্যবহার করতে পারবেন, চাইলে এভাবেও ব্যবহার করতে পারবেন। প্রাইস কত? যেটাই নেন 2000 টাকা। অনেকগুলো গ্রাফিক্স আছে, সলিড কালার এবং গ্রাফিক্সের মধ্যে ব্ল্যাক আছে, গ্রে আছে, পাশাপাশি আরো বেশ কিছু গ্রাফিক্স আছে। এছাড়া আপনাকে যদি দেখাই, এই যে দেখেন এইচডির মধ্যে এই হেলমেটগুলো, এগুলো কিন্তু ডট সার্টিফাইড, প্রত্যেকটা হেলমেট ডট সার্টিফাইড। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 2200 টাকা, 2200 টাকা। এটারও অনেক সুন্দর সুন্দর গ্রাফিক্স দেওয়া আছে। রুমান ভাই, অনেকদিন ধরে আপনি বলতেছিলেন যে একটা হাফ ফেসের ভালো কালেকশন নিয়ে ভিডিও করতে, আপনার ভিউয়ার্সদের জন্যই আসলে এত কালেকশন রাখা, কারণ আপনার ভিউয়ার্সের যে কোনো কারণেই হোক মোটর ট্রাভেলারকে সবসময় অন্যভাবে তারা একটা প্রাধান্য দিয়ে থাকে।
হ্যাঁ, অনেকদিন যাবত দেখায় না। হ্যাঁ
দেখতেছেন, মাত্র 2200 টাকা, 2200 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এক্সরে আসে দেখেন, এই সেম হেলমেট এক্সরের, এক্সর তো ব্র্যান্ড আপনারা জানেনই, খুব পপুলার একটা ব্র্যান্ড, ডট এবং আইএসআই সার্টিফাইড, সাথে যে বিএসটিআই সার্টিফিকেশন তো দেওয়া আছেই। 950 গ্রাম ওজন, কতটা ওজন ভাই? 950 গ্রাম। দেখেন লেদারের গ্রাফিক্স করা আছে কিন্তু, হ্যাঁ, সাথে এই যে হ্যান্ড স্টিচ, দেখেন পিতলের কিন্তু ব্র্যান্ডিং করা, জোস। এই হেলমেটটার দাম কয় টাকা বলেন? মাত্র 3500 টাকা, 3500 টাকা। এটার মধ্যে এই যে ব্লু এর মধ্যে একটা আছে, এটার মধ্যে আবার এই যে দেখেন ম্যাট ব্ল্যাকের, এটা টোটালি একটা ক্লাসিক, হ্যাঁ, টোটালি ক্লাসিক একটা প্রোডাক্ট।
কয়েকটা কালার আছে।
এই যে দেখেন টোটালি ক্লাসিক একটা প্রোডাক্ট। সেম এটারই আবার আরেকটা দেখেন বাবল ভাইজার সহ, এই দেখেন এটাও কিন্তু একদম লেদারের আপনার স্টিচিং করা, হ্যাঁ, খুবই প্রিমিয়াম লেভেলের একটা হেলমেট, বাবল ভাইজার করা।
প্যাডিং কোয়ালিটি সুন্দর, এক্সোল লেখা।
এটার প্রাইস কত টাকা? এটার প্রাইস হচ্ছে 3800 টাকা। এটার মধ্যেও অনেকগুলো কালার আছে, যেমন এটাকে বলে বটল গ্রিন, এই যে দেখেন একটা রেড কালারের মধ্যে, হ্যাঁ, এই যে এটা আবার ব্লুইশের মধ্যে আরেকটা কালার, এটার গ্লসি ব্ল্যাকের একটা কালার।
ইসি Certified helmet নাই ভাই?
হাফ ফেস
EC certified helmet আপনি যদি বলেন, এই যে এখনই আপনার সামনে চলে আসছে ডট এবং ইসি, ইসি তাও আবার কি দেখেন 22.06, তাই না?
এটা এয়ারের 06। হ্যাঁ,
একদম লেটেস্ট সার্টিফিকেশন করা ডট এবং ইসি এয়ারের খুব সুন্দর একটা স্পয়লার, খুবই একটা মানে প্রোটেক্টিভ একটা ভাইজর, সানভাইজার দেওয়া আছে, ওয়াশেবল প্যাডিং, প্যাডিং কোয়ালিটি খুবই ফাটাফাটি, ফার্স্ট ক্লাস লেভেলের একটা প্যাডিং দেওয়া আছে। হেলমেটটা সব দিক থেকে, আপনি সব দিক থেকে এটাকে বলতে পারেন যে বেস্ট। এটা প্রাইস কত টাকা? 4500 টাকা।
ওকে
4500 টাকা এই হেলমেটের সাথে আপনারা পাচ্ছেন 40,000 টাকার একটা insurance coverage, 1 year shell warranty এবং সেই সাথে একটা স্পেশাল স্ক্র্যাচ কার্ড, যেটা ঘষে পেয়ে যেতে পারেন বাইক, এয়ার টিকিট সহ আরো অনেক কিছু। নিশ্চিত পুরস্কার, নিশ্চিত পুরস্কার পাবেন, ঠিক আছে। এছাড়া যারা সার্টিফাইড ফুল ফেস চান বা বাজেট হেলমেট চান, ভেগা গ্রাফিক্স হোক সলিড হোক 2200 টাকা, 2200 টাকা ভেগা যে কোনো হেলমেট, ভেগার যে কোনো গ্রাফিক্স 2200 টাকা, সলিড হোক গ্রাফিক্স হোক কত টাকা? 2200 টাকা, ঠিক আছে।
ওকে।
তারপরে আপনি যদি বলেন আমার কাছে স্টিল বার্ডের অনেক মডেল আছে, আমার কাছে সার্টিফাইডে আসলে যে দেখেন ফাসিদ আছে, সোমান আছে, স্পেসের হেলমেট আছে, YOHE আছে, এমটি আছে, এক্সোরের হেলমেট আছে। এরপরে আবার এই যে আপনি এদিকে YOHE দেখতে পাচ্ছেন, এখানে আমার কাছে KYT আছে, আমাদের কাছে এআর এর হেলমেট আছে। মানে ভাই আসলেই বলে দেওয়া সম্ভব না যে কখন কোনটা আছে, অনেক হেলমেট আছে। তো যার যেটা পছন্দ যেটাই হোক, বাংলাদেশের বেস্ট ডিল বেস্ট সার্ভিস পেতে শুধুমাত্র আপনারা মোটর ট্রাভেলারে যোগাযোগ করবেন। ঠিকানাটা যদি বলি, Mirpur 10 নম্বর Folpatti courier service road, Bangladesh parcel courier সার্ভিসটা ঠিক পাশের দোকানটাই হচ্ছে মোটর ট্রাভেলার। এছাড়াও আপনারা মিরপুর 10 নম্বরের আশেপাশে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি যে আপনাদেরকে নিয়ে আসবে, যদি আমাদের শোরুম চিনতে সমস্যা হয়। গুগল লোকেশনেও আপনি মোটর ট্রাভেলার লিখলে পেয়ে যাবেন আমাদের লোকেশনটা। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো কুরিয়ার সার্ভিসে আমরা 24 ঘন্টার মধ্যে প্রোডাক্টটা ডেলিভারি করে থাকি। আর হোম ডেলিভারির প্রয়োজন হলে রেডেক্সের মাধ্যমে 48 থেকে 72 ঘন্টায় আপনার প্রোডাক্ট চলে যাবে আপনার ঘরে। তবে অনলাইন ডেলিভারির ক্ষেত্রে আমরা 200 টাকা প্রোডাক্ট অর্ডার কনফার্মেশন বাবদ নিয়ে থাকি। প্লিজ এটা নিয়ে বার্গেন করবেন না। একটা অর্ডার কনফার্ম করার জন্য 200 টাকা দেওয়া দিয়ে আমাদেরকে ট্রাস্ট করা যেতেই পারে। আমরা অনেক দিনের পুরনো ব্যবসায়ী এবং আপনারা সবাই কম বেশি আমাদেরকে চেনেন, আমাদের সম্পর্কে আপনাদের রিভিউ, আপনাদের অনুপ্রেরণা সবকিছুই আছে। তো ভিডিওটা আর বড় করলাম না। আপনাদের যে কোনো বাইক অ্যাক্সেসরিজ হোক, লাইট, হর্নস, এনিথিং, বাইকের যে কোনো after market product, original authentic বাইকের ইঞ্জিন গার্ড, বাইকের সেফটি লক অথবা আপনার সেফটি গিয়ার্স, আপনার উইন্ড ব্রেকার থেকে শুরু করে বাইকের যে কোনো ব্যাগ, হ্যান্ড গ্লাভস, যে কোনো প্রোডাক্ট আপনারা বলেন, আমাদের কাছে প্রায় 20 থেকে 22 রকমের ভ্যারিয়েশনের হ্যান্ড গ্লাভস আছে, হাফ থেকে শুরু করে ফুল প্রত্যেকটা হ্যান্ড গ্লাভস আমাদের কাছে ইউনিক ইউনিক হ্যান্ড গ্লাভস পাবেন। সো যে কোনো প্রোডাক্টই লাগুক, ধন্যবাদ। মোটর ট্রাভেলারে যোগাযোগ করবেন, এটাই আশা রইল। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।